আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটি মেসেজ আমি আপনাদের কাছে দিব এবং মেসেজটি হচ্ছে, যারা আমার এই ভিডিও আজকে দেখতেছেন, আমার এই ভিডিও এই মুহূর্তে যারা দেখতেছেন, তাদের সবাইকে বলবো, আপনারা সবাই একটি ইউটিউব চ্যানেল খুলবেন। আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা যদি প্রতিদিন পারেন প্রতিদিন দিবেন, যদি প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন দিবেন, তাও যদি না পারেন মাসে অন্তত একটা করে ভিডিও দিবেন ইসলাম সম্পর্কে। আমরা তো অনেক ইসলামিক ভিডিও দেখি, অনেক ধরনের ভিডিও দেখি, সেখানে তো অনেক সময় যায়। আমরা সে সময় না হলে একটা দিন সপ্তাহে মাত্র একটা করে ভিডিও বানালাম ইসলামিক ভিডিও, সেক্ষেত্রে আমাদের ইসলামের জন্য কিন্তু বিষয়টা অনেক উপকার হবে। কেননা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এখন যে বিষয়গুলো ইউটিউবে বেশি দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের গান, নাচ, নাটক, এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে যেটা হবে, আমাদের পরবর্তী প্রজন্ম একদম ধ্বংস, ইসলামিক কোনো ধরনের কোনো লেবাস কিছুই পাবে না এবং তারা আসলে একটা বেহায়াপনায় লিপ্ত হবে। তো কত মানুষ গানের ভিডিও বানাচ্ছে, কত মানুষ নাটকের ভিডিও বানাচ্ছে, তো আমরা কি পারি না বন্ধুরা জাস্ট একটা ইউটিউব চ্যানেল খুলে প্রতি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করতে? সেটা হতে পারে ইসলামিক কোনো ঘটনা, হতে পারে নাস্তিকদের কোনো প্রশ্নের উত্তর, হতে পারে ইসলাম নিয়ে সংশয় হওয়ার মতো এমন কোনো প্রশ্ন। এরকম প্রতি সপ্তাহে যদি একটা একটা করে হয় তাহলে মাসে 4টা সপ্তাহ, প্রতি মাসে 4000 নতুন ইসলামিক ভিডিও আপনাদের মাধ্যমে আসতেছে। তাহলে দেখুন কত বড় একটা উপকার হচ্ছে, আলহামদুলিল্লাহ। এই কাজটা যদি আপনারা করতে পারেন, আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের মানুষের ইমান ইনশাল্লাহ অনেক বেশি মজবুত হবে, তারা ইসলাম সম্পর্কে আরও অনেক ভালো জানতে পারবে এবং পাশাপাশি যে জিনিসটা হবে, ইসলাম নিয়ে সংশয় হওয়ার মতো যে সমস্ত প্রশ্ন অনেক কিছু তৈরি হয়েছে সেই বিষয়গুলোর অবসান ঘটবে। আমাদের যে একটা দায়িত্ব ইসলাম প্রচার করা, সেটাও কিন্তু অনেকটা পূর্ণ হওয়ার পথে অগ্রসর হবে। জাস্ট আপনার ডিএসএলআর দরকার নেই, কিছুই দরকার নেই, আপনার নিজস্ব মোবাইল রয়েছে, সেই মোবাইল দিয়ে জাস্ট এভাবে ধরুন, জাস্ট লাইভের মতো করে যে হ্যাঁ বন্ধুরা এটা এটা করেন, এভাবে ইসলামকে প্রচার করেন, এতটুকু যদি বলতে পারেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে একদম হাত জোর করে রিকোয়েস্ট করতেছি যে আপনারা প্লিজ আজকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, একটা করে ইউটিউব চ্যানেল আপনারা খুলুন। তাহলে ইউটিউবে সার্চ করুন how to create a YouTube channel, মানে কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়। এটা ইচ্ছা করলে বাংলাও লিখতে পারেন। তো আপনারা একদম ইজিলি বুঝতে পারবেন <clears throat> যে কিভাবে একটি ইউটিউব চ্যানেল শুরু করতে হয় এবং সেখানে কিভাবে ভিডিও আপলোড করতে হয়। This is quite simple, একদম ABCD-র মতো সহজ। বন্ধুরা, আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা আজকে থেকে একটি ইউটিউব চ্যানেল খুলুন এবং খুবই সহজ, সপ্তাহে মাত্র একটি ভিডিও আপলোড করা। আপনারা ইসলামিক যে কোনো ঘটনা, অবশ্যই একটি করে ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেই ইউটিউব চ্যানেলে আপনারা ইসলামিক ভিডিও আপলোড করবেন, যেন আমাদের পরবর্তী প্রজন্মের জন্য অনেক বেশি উপকার হয়। সেক্ষেত্রে মানুষের কাছে ইসলামিক বার্তাগুলো পৌঁছে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। আবারও শেষবারের মতো রিকোয়েস্ট করে ইউটিউব চ্যানেল খুলুন এবং সেখানে ইসলামিক ভিডিও আপলোড করুন।